নমস্কার বন্ধুগণ, আজ 4 february মঙ্গলবার চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের আবহাওয়া খামখেয়ালিপনা। তাপমাত্রা আগামী 2 দিনে নেমে যেতে পারে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস, এমনটাই জানালো আবহাওয়া দপ্তর। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, 6 february ফের ঊর্ধ্বমুখী হবে পারদ, বাড়বে গরম। তবে শনি রবিবার উইকেন্ডে তাপমাত্রা আবার কমবে। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা, সকালের দিকে কুয়াশা থাকলেও আগামী 2 দিনে বেলার দিকে আকাশ পরিষ্কার থাকবে। বৃহস্পতিবার আংশিক মেঘলা আকাশ এবং কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। তো আজকে মঙ্গলবার কোথায় কেমন আবহাওয়া থাকবে, কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা সম্পূর্ণ জানাবো। তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে অবশ্যই বলবেন। আজকে কিন্তু তাপমাত্রা স্বাভাবিক তাপমাত্রা থেকে 1-2 ডিগ্রি তাপমাত্রা বেশি থাকবে। যেমন মালদাতে ছিল 24 ডিগ্রি, সেটা কিন্তু তাপমাত্রা বেড়ে হয়েছে 25 ডিগ্রি, 25 থেকে 26 ডিগ্রি তাপমাত্রা থাকবে। এবং দুলান্তে 27 ডিগ্রি, নলহাটিতে 27 ডিগ্রি, সিউড়িতে 29 ডিগ্রি, দুর্গাপুরে 30 ডিগ্রি, বাঁকুড়াতে 30 ডিগ্রি, পুরুলিয়াতে 29, বর্ধমানে 28 ডিগ্রি, আরামবাগে 27 ডিগ্রি, কলকাতাতে 29 ডিগ্রি, কোলাঘাটে 27 ডিগ্রি, যেটা হলো দুপুরের একটার সময়ের তাপমাত্রা। এবং রাতের তাপমাত্রা যদি দেখেন, রাতের তাপমাত্রা কিন্তু থাকছে কলকাতাতে 24 ডিগ্রি, চন্দননগরে 22 ডিগ্রি, বর্ধমানে 20 ডিগ্রি। সব জায়গাতে কিন্তু স্বাভাবিক তাপমাত্রা থেকে 1-2 ডিগ্রি তাপমাত্রা বেশি থাকবে। এবং উত্তরবঙ্গের জেলা যেমন দার্জিলিং, শিলিগুড়ি সব জায়গাতে কিন্তু তাপমাত্রা একটা স্বাভাবিকের থেকে বেশি আছে। যেমন ধরুন দার্জিলিংয়ে 18 ডিগ্রি একটা দুপুর একটার দিকে দেখাচ্ছে, শিলিগুড়িতে 26 ডিগ্রি, কোচবিহারে 25 ডিগ্রি। তাপমাত্রা কিন্তু স্বাভাবিক থেকে বেশি থাকবে সব জায়গাতেই। তো কোথায় কেমন মেঘলা আকাশ থাকবে বা কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা একবার দেখে নিই। তো দুপুর একটার দিকে যদি দেখেন, তো একটার দিকে কিন্তু মেঘলা আকাশ দেখাচ্ছে সব জায়গাতে, দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গে। যেটা সকালের দিকে যদি দেখেন, সকাল 7টার দিকে, সেটা সকাল 7টার দিকে মোটামুটি আকাশ পরিষ্কার দেখাচ্ছে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একটা মেঘলা আকাশ প্রবেশ করছে, মেঘাচ্ছন্ন প্রবেশ করছে, যেটা 0 থেকে 20%-এর মধ্যে দেখাচ্ছে সব জায়গাতেই। যেমন পূর্ণিয়াতে দেখাচ্ছে, ধানবাদে, কলকাতা, তারপরে পুরুলিয়া, বাঁকুড়া সব জায়গাতে কিন্তু দিনের বেলায় মেঘ, সে পুরো দিনেই কিন্তু মেঘলা আকাশ থাকবে। সন্ধ্যার দিকে হালকা মেঘ ক্লিয়ার হতে পারে। বাকি উত্তরবঙ্গে যদি দেখেন, তো উত্তরবঙ্গ কিন্তু উত্তরবঙ্গ কিন্তু মেঘলা আকাশ থাকবে পুরো দিনেই এবং বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোনো জেলাতেই বা কোথাও কোনো নেই। পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ যদি কোথাও দেখেন তো কোথাও কোনো বৃষ্টিপাত কিন্তু আজকের দিনে নেই। শুধুমাত্র দক্ষিণ উত্তর ভারতের চণ্ডীগড়, মান্ডি, তারপরে কৈল্যান্ড, গাজা, তারপরে যদি দেখেন তো আমরোহা, হালদওয়ানি, নিউ দিল্লি, এসব জায়গাতে কিন্তু উত্তর ভারতের এইসব জায়গাতে একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, যার ফলে কিন্তু তাপমাত্রা আমাদের এই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের তাপমাত্রা একটুকু বেড়েছে। এটা কাটার পর হয়তো তাপমাত্রা একটু কমতে পারে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করে দেবেন অবশ্যই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সর্বপ্রথম এরকম আবার আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।